কল রেকর্ড বিশ্লেষণ করতে আসি নাই। আমাদের যে সমস্যাটা হইলো যে যদি আমাদের কোনো ভাই বা বোন ভুল করে, যেটা গোপন অবস্থায় ভুল করে সেটা গোপন ভাবেই সংশোধন করে নেওয়া উচিত। এটাকে পাবলিক প্লেসে এনে হয়তোবা তারা সোশ্যাল মিডিয়া থাকবে না বা থাকলো না, তাতে কিছু যায় আসে না, কিন্তু এটা পাবলিশ করার পরে ক্ষতিটা সবচেয়ে কার বেশি হয়?
আস্তাগফিরুল্লাহ।
রিপন শাহিন খান তারেকের খুব কাছের মানুষ মনে হয়, প্রতিটা কমেন্ট তারেককে উদ্দেশ্য করে করতেছে। আজকে দেখলাম আপনার নামটা আমি, তারেকের সঙ্গে আমার 5 বছর পথ চলা, তার আগেও মনে হয় যে তারেকের আপনি চিনেন, এই জন্য এইভাবে বলতেছেন, সমস্যা নাই।
আচ্ছা তুফান ভাই,
হ্যাঁ মুসা ভাই বলেন।
এই যে আপনাদের যে কল রেকর্ডটা, এটা আপনাদের কিনা এখন আপনারা বলতেছেন এটা বানানো বা হ্যান ত্যান, আচ্ছা এটা বাদ দিলাম। এখন যে যে বিষয়টা পুরা বাংলাদেশ ছড়ায় গেল, আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ এটা ভাইরাল হয়েছে। আপনি কল্পনা করতে পারবেন না। অনেক আর কি যারা আর কি মনে করেন যে জানার প্রয়োজন নাই তারাও জেনে গেছে। এখন এইটা কেমনে ঠেকাইবেন আপনি?
এখন আমার কথা তো ওইটা আমি তো বললামই আগে, যদি এটা কল রেকর্ডটা ব্যক্তিগত কল রেকর্ডটাকে ভাইরাল করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন তারা কতটুকু ভালো কাজ করেছেন সেটা আপনারাই বলবেন। ধরেন মুসা ভাই আমার ভাই, তারেক আমার ভাই, তারেকের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে অনেক সময় কথাবার্তা হয়, আমরা একে অপরকে মজা করি, অনেক কথা বলি। তারেক যদি সেটা রেকর্ড করে ছেড়ে দেয় তাহলে সে দায়িত্বটা তারেকের। মজার ছলে অনেক কিছু বলা হয় গ্রুপে। তো আমি তো
আচ্ছা মনে করেন যে আপনাদের কল রেকর্ডটা একজন আপনাদের ভিতরে একজন ভাইরাল করলো, সে ধরাও পড়লো, তো তার তো মনে করেন যে বিচার হবে, কিন্তু এই যে আপনারা যে এইসব বললেন, তো এই কারণে আপনাদের কি হওয়া উচিত?
এটা প্রমাণ করতে হবে, এটা প্রমাণ না করা পর্যন্ত তো আমাকে আপনি অপরাধী ভাবতে পারবেন না।
আচ্ছা তাহলে আপনি এখন কি বলতে চাইতেছেন এই বিষয়টা নিয়ে আর কি?
আমি এখন আমি বলতেছি এই ধরনের কোনো ওয়ার্ড ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করিনি।
এর আমরা যেটা শুনলাম সেটা কি?
20 বছর আমি যে পথে দৌড়াচ্ছি, এতগুলো লড়াই সংগ্রাম করছি, not a single word, একটা দিন একটা ওয়ার্ড কোনোদিন বাজে মন্তব্য করিনি, একটা ওয়ার্ড ইউজ করিনি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে অনেক কিছুই করার চেষ্টা করেছি। এটা কল রেকর্ডটা বাদ দিলাম, 6 মাস পূর্ব থেকে যেভাবে সমালোচনা আলোচনা চলতেছে আর যেভাবে রোস্টিং চলতেছে আমাকে নিয়ে বা বিজয়কে নিয়ে বা ফারজানাকে নিয়ে, তো এর পিছনে রহস্যটা কি?
ওইটার রহস্য একটাই, ওই যে ভিতরে নায়িকা ঢুকে গেছে, এটাই, আর কিচ্ছু না। আগে ভালো ছিলেন, মাঝখানে ওনাদের দুজনকে ঢুকাইয়া বিতর্কিত হয়ে গেছে, এইটাই সমস্যা আমি যা দেখতেছি, আর কোনো সমস্যা না।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জানতে চাই সম্পূর্ণ বিষয়টি আমি শুনছি। আপনি জনি ভাই, এই বিষয়ে আমি কথা বলতে চাই না, not a single word.
এ ভাই ইমরানকে নিয়ে আসেন, ইয়া ইয়া ইমরানকে কলে নিয়ে আসেন।
আচ্ছা তুফান ভাই, মনে করেন আমরা ধইরা নিলাম আপনাদের এই পুরো বিষয়টা বানানো বানানো বা এআই দ্বারা নির্মিত, আমরা ধইরা নিলাম।
তুফান ভাই ইমরানকে কলে নিয়ে আসেন।
কিন্তু এই যে এতদিন, এখন তো ডিজিটাল যুগ, মডার্ন যুগ, তো আমরা ধরে নিলাম এটা মডার্ন যুগ, আধুনিকতার যুগে এটা এআই দ্বারা নির্মাণ করা সম্ভব। তো বাংলাদেশে কত বাঘা বাঘা আর্টিস্ট আছে, কত সেলিব্রিটি আছে, তাদের তাদের তো শত্রুর অভাব নাই। আপনাদের শত্রু কয়জন? হাতে গোনা 50 জন ধরলাম। তো বাংলাদেশের সেলিব্রিটি যারা আছে তাদের তো লাখ লাখ হেটার্স আছে। তো তারাও তো চাইলে তাদের এরকম ভয়েস দিয়া বিভিন্ন এআই দ্বারা নির্মাণ করে তাদেরকেও ফাঁসাইতে পারতো, কিন্তু আজ পর্যন্ত তো এমনটা দেখলাম না আমরা।
অহরহ এরকম ঘটনা ঘটছে সোশ্যাল মিডিয়ায়। আজকে এই কল রেকর্ড ফার্স্ট, কালকে অমুকের কল রেকর্ড ফার্স্ট, কালকে মন্ত্রীর ফার্স্ট,
না যে
ভাই
কালকে উপদেষ্টার ফার্স্ট, কালকে অমুকের ফার্স্ট, এগুলো তো চলছেই।
হ্যাঁ, ফাঁস হচ্ছে, কিন্তু ওগুলাতে তো কেউ বলতেছে না এটা এআই দ্বারা নির্মিত, ওটা আসলটাই ফাঁস হইতেছে। আর যেটা এআই দ্বারা নির্মিত সেটা ধরাও খাওয়া যেতেছে।
হ্যাঁ, সেটা সেজন্য তো বলছি আমি একটু জাস্ট হয় সময়ের অপেক্ষা করেন। যে ষড়যন্ত্রের জাল যারা বুনছে বা যারা করছে, সময় হলে এটা চলে আসবে সামনে, একটু সময়ের অপেক্ষা করতে হবে।
আর যেটা এআই দ্বারা নির্মিত, যেটা এআই দ্বারা নির্মিত এটা তো শুনলেও একটু বোঝা যায়, যা সাধারণ দর্শক শুনলেও বুঝতে পারে। এটা তো ক্লিয়ার।
জনি ভাই, আপনি আমাকে ফোন দেন, ফোনে কথা বলবো, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কথা বলতে চাই না আমি। মূলত আমি কল রেকর্ড বিশ্লেষণ করতে আসি নাই, আমি জাস্ট আমার অন্য কোনো বিষয় নিয়ে আসছি, ক্যাপশনে সেটা লিখছি। অ্যাজ এ নর্মাল একজন সাধারণ ব্যক্তি হিসেবে এসেছি। আর আমি তো বলেই দিছি যে আমার ব্যবহার বা যদি আপনারা মনে করেন যে আমার দোষ বা অপরাধ, সেক্ষেত্রে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি ভালো লাগে আমার পেজে থাকবেন, না ভালো লাগলে আনফলো করে চলে যাবেন, নো প্রবলেম। আমি কোন রকমের কোনো জটিলতা, ঝামেলা বা কোনো কনভার্সন বা কাউকে কাদা ছোড়াছুড়ির মধ্যে থাকতে চাই না। আমি স্পষ্ট যে লড়াইগুলো অতীতে করেছি, আগামী দিনও আমি নীরবে করে যাব, সমস্যা নাই। তবে আমি কারোর সঙ্গে কোনো তর্কে বিতর্কে জড়াতে চাচ্ছি না এই মুহূর্তে।
বিজয়ের কি খবর? বিজয়কে দেখলাম, বিজয়কে আগে দেখতাম দিনে কমাস কম 8 থেকে 10টা ভিডিও ছাড়তো, গতকাল থেকে ও স্টপ হয়ে রয়েছে, হয় কোনো ভিডিও ছাড়তেছে না,
হ্যাঁ, বিজয় ভিডিও ছাড়ছে তো, বিজয় ভিডিও তো ছাড়তেছে, দেখলাম তো আজকেও ভিডিও ছাড়ছে।
ওই স্টোরি দিতেছে, ভিডিও ছাড়ে না,
আজকে আজকে হ্যাঁ, আজকে ওই যে 20 থেকে প্রায় 1 মিনিটের একটা ভিডিও দিছে, পুরোনো ভিডিও।
স্টোরি দিতেছে।
আচ্ছা ধরলাম আমাদের ভিতরে এটা চলতেছিল, কলকাতার পৌষালীরে ঢোকানোর কি দরকার ছিল এটার ভিতরে?
এখানে আমি বলি, তুফান ভাইয়ের কল রেকর্ডটা যে পাস করছে, মনে করবেন ওই পৌষালী দিদির কল রেকর্ডটা একই ব্যক্তি পাস করছে, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে? কারণ দুটা ব্যক্তির একই ব্যক্তির কাজে দুইটা কাজ করার, ঠিক আছে? দুটা কল রেকর্ড উনি পাস করছে। এবং আর কি বলবো, আমি তো কিছু কিছু ভাই তো মানে পার্সোনাল ভাবে খুব
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক ভাই।
আচ্ছা, আমি আজকে একটা মুসা ভাই, আমার প্রশ্ন হইল যে আমরা এখন আপাতত আমি, ফারজানা এবং বিজয় মহা অপরাধী, নো প্রবলেম, আমরা এই বিষয়ে সামনে আসব, খুব খুব শীঘ্রই আসবো, ক্লিয়ার করব বিষয়টি। এটা জাস্ট যে কয়দিন সময় লাগে লাগুক, কিন্তু আজকে সাহেব Shakib যে একটি ভিডিও বানিয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখার পরে যে আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা মন্তব্যটা করবেন আর একটু আমাকে জানাবেন ইনবক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তারেক ভাই
সূত্রপাতটা
বলতেছিল যে তুফান ভাইদের এই বিষয়টা যে ব্যক্তি ভাইরাল করছে, পৌষালীরটাও একই ব্যক্তি ভাইরাল করছে।
এখন তারেক এটা ভালো করে জানে, তারেক ভালো করে জানে, তারেককে আমাকে আর বলতে হবে না। আমিও তারেকের কাছ থেকে অনেক তথ্য উপাত্ত পেয়েছি। তো যাই হোক, সেটা আমরা এখানে সোশ্যাল মিডিয়া বলতে চাচ্ছি না বা বলবো না। দিন শেষে তারেক আমার ভাই, তারেক যদি আমাকে গালাগালিও করে তারপর সে আমার স্নেহের ছোট ভাই, তারেক আমার পারিবারিক একজন মেম্বার, ওটা বলার অপেক্ষা রাখে না। আর কি বলবো, আসলে ভাষাই তো আসতেছে না, ভাষা কি বলবো আমি। এই পরিমাণ যে পরিমাণ গালাগালি খাইলাম এই 3 দিনে, আমার এই 20 বছরের কেরিয়ারে কোনোদিন এ ধরনের গালাগালি আমি খাইনি। তো আজকে আমি শুধু এটুকুই বলবো যে সাহেব Shakib এর ভিডিওটা দেখার পরে আমাকে নিয়ে একটু তুলনা করবেন, এটুকুই অনুরোধ আপনাদের কাছে।
ভাই
আর আমি Apu বিশ্বাস আমার বোন, সেক্ষেত্রে আমি Apu বিশ্বাসকে ভালোবাসি, Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই, কথা বলি, ওটা আলাদা সাবজেক্ট। তো এই জন্য আমাকে গালাগালি খেতে হয়, সমস্যা নেই। এখন ব্যাপারটা হলো Shakib ভাই হলো গণমানুষের নায়ক, হ্যাটার্সরা যেমন তাকে ভালো খারাপ বলবে, ভালো বলবে, তার ভক্তরাও ভালো বলবে, তো ভক্তরা তো ভালো বলবেই। তো গণমানুষের নায়ক, মহানায়ক তিনি, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হবেই। তার মানে এইভাবে নয় যে একটা চেনা মুখ যে আপনাদের সঙ্গে 20 বছর কাজ করলো, একটা ভুল করে ফেলছে, ভুলটা করার জন্য তার সঙ্গে আপনারা বসেন, কথা বলেন, তাকে সংশোধন করেন। সে তো ট্রেপেও পড়তে পারে, সে তো ফাঁদেও পড়তে পারে, তাকে সংশোধন করার জন্য চেষ্টা করবেন যেন ঐক্যটা ঠিক থাকে। কিন্তু আমরা যেটা দেখে আসতেছি বিগত 1 বছর ধরে, মানে কি কি সিনেমা গেল, তাণ্ডবের আগে আগেই শুরু হয়ে গেছে আমাদের মধ্যে নানান রকমের গ্রুপিং, নানান রকমের ফাটল। এক এক সময় দেখা গেছে, এক সময় দেখা গেছে ওয়াসিম শিমুলকে সাকিবিয়ান থেকে খারিজ করে দেওয়া হলো, তারপরেও আবার দেখা গেল তারা সাকিবিয়ানে ফিরে আছে। এরকম তো অনেক রেকর্ড, অনেক কাহিনী। এক সময় উজ্জ্বলকে অ্যাটাক করা হয়, এক সময় অমুককে অ্যাটাক করা হয়। এগুলো কালচার থাকলে আসলে আমরা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতেছি।
বুঝলাম। আচ্ছা, কমেন্ট পড়ি একটু।
আমার একটাই অনুরোধ, Shakib এর ভিডিওটা দেখার পরে তারপরে আমাকে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। মুসা ভাই আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারেক আছো?
ইয়া,
তারেক আছে না গেছে?
চলে গেছে বোধহয় নাকি? হ্যাঁ, কয়জন দেখতেছে তুফান ভাই?
এখানে তো আমার কাউন্ট হচ্ছে না, 60 জনের মতো দেখা যাচ্ছে। ওই তারেক কেটে গেছিল, আবার হয়েছে।
সরি, আমার সিম কার্ডে ফোন আইছিল, নেট চলে গেছিল।
আচ্ছা যাক, এই সাবজেক্ট বাদ। এই সাবজেক্ট নিয়ে যত ঘাটাঘাটি হইব, তত তথ্য উপাত্ত বের হইব, ততই মানুষ ফাঁসবো, দরকার নেই, এটা বাদ। এখন
ওই ইমরানকে ভাই একটু কলে নিয়ে আসেন না, ইমরানের মন চাইতেছে কি বলতো, ওরা নিয়ে আসেন, একটু গালাগালি শুনেন, সমস্যা কি?
বিজয় রেলন, বিজয় দেখি লাইনে আছে রে।
71 জন কি 71 জন?
ও ভয় পাই গেছে, সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই। বিজয় তুমি এগিয়ে যাও। আমাদেরকে যে যাই গালি দোক আর যাই করুক না কেন, অন্তত আমি বলবো যে তুমি একজন সাচ্চা সাকিবিয়ান, তুমি যে কাজগুলো করো প্রশংসার দাবিদার, আর বাকি কথাগুলো তারেক বলবে। এভাবে কাজ এগিয়ে যাও ভাই, অনেক বড় হবে ইনশাল্লাহ, দোয়া থাকলো তোমার জন্য।
স্যার বিজয় আমি বলতাম, ওরা তো এখন সামনে পাইলে কি দিয়ে যে পিটাইতাম, খালি বন্ধু হিসাবে কিছু মানে মুখটা খারাপ করতে পারতাছি না খালি। এটাই খালি ইমরানকে কলে নিয়ে আসেন।
কে বিজয়? বিজয় কলে আসবি, আয়।
ফারাবি বিন রহমান।
Apu খারাপ কমেন্ট করতে দোক, আমার পেজে গ্রো হচ্ছে, রিপোর্ট মারুক, সমস্যা নাই। এ কত পেজ উড়ায় যায় আসে থাকে, এগুলো কোনো প্রবলেম না। এর থেকে বড় বড় পেজ আসে যায় থাকে। আফরান নিশো ভুল করার পরে যদি Shakib ভাইয়ের সঙ্গে ছবি তুলতে পারে, Afran Nisho so cold hero, তো আমরা তো ক্ষুদ্র মানুষ, সমস্যা নেই।